হাই ফ্রেন্ড, শুভ সকাল। এখন বাজে সকাল 10টা আর আমি চলে এসেছি, এই যে বুঝতে পারছো, এক বিল্ডিংয়ের পাশে। এখানে ছেলের আজকে আঁকা কম্পিটিশান আছে, তাই আমি এখানে এসেছি। তা ছেলেকে নিয়ে গিয়ে মানে গেট দিয়ে ঢুকিয়ে দিলাম, ভিতরে উঠে গেল, দোতলায় উঠে গেছে, আর আমি বাইরে আছি। আর তোমাদের এই পুরো বিল্ডিংটা ঘুরে দেখাই। দেখো, ছেলে এখানে আঁকা পরীক্ষা দেবে। সকালবেলা 9:30টার সময় এসেছি, আর বাড়িতে মনে হয় 11:30 12টার সময় যাবো। দেখো, আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, আর তোমাদের দিদিভাই বাড়িতেই আছে। ছেলেকে নিয়ে আমি চলে এসেছি, আর তোমরা দেখো।
13, 13, 13, 23, 24, ওই তো।
মাল তো আর কালকে হাটে যাওয়া যাবে না, তোমার তো একদিনে বেঁচে যাবে।
নববর্ষ চাঁদপুর মেলায় অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অলরেডি ঢুকছে। গেটের সামনে গিয়ে সামনে
ডিম কাঁচা, ডিমটা রেখে
ক এবং গ কোন গ্রুপ? হ্যাঁ।
হাই ফ্রেন্ড, ছেলের আঁকা পরীক্ষা শেষ হয়ে গেছে। তা আমি অনেক বাজার করেছি সবজি, সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। আর এক জায়গায় দাঁড়িয়ে আছি, ছেলে এখন বলছে পরোটা খাবে, তাই পরোটার দোকানে দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে দেখাই, দেখো আমরা পরোটা খাবো।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। আর এখন 2:30 বেজে গেছে। আর হচ্ছে আজকে হচ্ছে আমার ছেলে আঁকা কম্পিটিশান ছিল, আমার হাজবেন্ড নিয়ে গেছিলো ছেলেকে। ওখান থেকে বাড়ি আসার সময় অনেক সবজি বাজারও করে নিয়ে এসছে। তারপরে আমি রান্না করেছিলাম, ভাত করেছিলাম, আর কাঁচকলা, আলু, ডুমুর এগুলো দিয়ে বেশ বাটা মাছ, কালকে বাটা মাছ অনেকটা কেনা হয়েছিল, রেখে দিয়েছিলাম কিছুটা, তা সেই বাটা মাছের ঝোল করেছি পাতলা করে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মটরশুঁটি শাক। মটরশুঁটি শাক আমার খুব ভালো লাগে খেতে, তা ওটা করেছিলাম ভাজা। আর কিছু রান্না করিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। তা আজকে দুপুরের মেনু তো এটাই রান্না হয়েছে, মটরশুঁটি শাক ভাজা, কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল, এটা রান্না করেছি। তা আমি যে খাওয়া দাওয়াটা তোমাদের সামনে শেয়ার করবো তা আমি ভুলেই গেছি, আর শেয়ার করতে পারিনি, একদম শেষের পথে দেখো আর এইটুখানি রয়েছে। তা ভাবলাম যে মা বন্ধুদের সাথে শেয়ার করা হয়নি, তো তাড়াতাড়ি করে শেয়ার করে দিই। তা আমি খেয়ে নিই, আবার তোমাদের সামনে পরে আসছি।
হাই ফ্রেন্ড, তোমাদের সামনে চলে আসলাম বিকালবেলায়। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বিকালবেলা চলে আসলাম মাঠের দিকে। ভাবলাম যে তোমাদের সাথে একটু ঘুরে আসি, তোমাদেরকে সাথে নিয়ে একটু ঘুরে আসি মাঠের থেকে। আর দেখো আমার ছেলে, এই যে আমার বর, আমরা তিনজনাই। আর এই যে সোনা ভাই, ওই যে দেখো সোনা ভাই, চেনো তো সবাই, ওই যে বিশাল সোনা, সবাই মিলে আমরা যাচ্ছি একটু মাঠ ঘুরে আসি।
মুখটা দেখো একটু ভালো করে, সবাই চিনে রাখুক কেমন দেখতে।
আর হচ্ছে আমাদের এখানে বললাম না, আমাদের এই জমিতে হচ্ছে সর্ষে বুনেছে, তা সেই সর্ষের জমিটাই তোমাদেরকে দেখাবো। একদম মানে ভালো হয়নি এবার। এই যেই জমিগুলোতে হেঁটে যাচ্ছে না, এই জমিগুলোতে হচ্ছে ওরা বাড়িতে খাওয়ার জন্য অল্প করে মানে সর্ষে ছড়িয়ে দিয়েছে, দুই একটা যা হয়েছে। আর একটু দূরের দিকে যেই জমিটা, সেই জমিতে হচ্ছে সর্ষে ফুল হয়েছে, মানে সর্ষে গাছও হয়েছে ছোট ছোট, কিন্তু একটু একটু গাছে সর্ষে ফুল ভরে গেছে মাঠ। এত ভালো লাগছে দেখতে, তা কি বলবো। তাই তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। আর আমি দূর থেকেই দেখি, কাছে যাইনি এখনো পর্যন্ত। তা আজকে যাবো, গিয়ে কাছের থেকে গিয়ে তোমাদেরকে হচ্ছে দেখিয়ে নিয়ে আসবো। তার সাথে চলো, এই যে ও যাচ্ছে, আমরা দুজনা মিলেই যাই। আর আজকে না ভালোই ঠান্ডা, আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছে, আর প্রায় 10টা 11টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, থেকে থেকে হচ্ছে, আবার বন্ধ হচ্ছে। আর আমি অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করেও দিয়েছি, কিন্তু আমার জামা কাপড়গুলো একটু শুকায়নি, সব ওই বাড়িতেই বারান্দায় দড়িটা নিয়ে একটু মেলে দিয়েছি। তা কি আর বলবো, ঠান্ডাও লাগছে, এই যে চাদর টাদর গায়ে দিয়ে চলে এসেছি। তা চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আর তোমাদেরও ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে দেখতে। আকাশটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে আকাশটা, শুধু দেখো একবার আকাশটা দেখো, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে আকাশটা, শুধু এত ভালো লাগছে তা কি বলবো তোমাদেরকে, খুবই সুন্দর লাগছে দেখতে।
ওটা মুখটা লাল হয়েছে কেন?
দেখো বন্ধুরা, একদম ওই যে সামনে দিয়ে হাই রোড রাস্তা,
স্কলডন করছে, অপরে স্কলডন হাত হাত করে গেছে।
আর একদম এই যে নিচে জমি, এই জমিটা অনেকটা দূর, এখানটায় আর যাবো না, এখানটা দূর থেকেই দেখাই তোমাদেরকে। আর দেখেছো, এই দেখো একটু একটু সব সর্ষে গাছ হয়েছে, তার মধ্যে সব ফুল হয়েছে, ওই দেখো সব ফুল ভর্তি হয়ে গেছে। আর এইদিকে দেখো, এইদিকে একটা সর্ষে ক্ষেত আছে, এখানটায় তোমাদেরকে নিয়ে যাবো, একদম কাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটু পরে। তা আগে এই দিকটা একটু ঘুরিয়ে নিই। ফ্রেন্ড চলো তোমাদেরকে দেখিয়ে দিই সর্ষে জমিটা। বাবু দৌড়াস না।
এই দেখো এখান দিয়ে এই যে সোজা যেতে হবে আলের এখান দিয়ে গিয়ে তোমাদের সর্ষে ক্ষেতের যে জমিটা, মানে সর্ষে ফুলটা হয়েছে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর লাগছে দেখতে, আমিও দেখিনি কাছের থেকে, আজকে দেখবো। প্রত্যেক বছর মানে আমাদের বাড়ির সামনের থেকে যে জমিগুলো, সব জমিতে মানে সারা মাঠটাই পুরো সর্ষে থাকে, মানে সর্ষে চাষ করে, মানে জমিতে ফুল ফুটে, মানে সারা মাঠটা এত সুন্দর লাগে দেখতে, তা কি বলবো। এবার ভাবলাম যে তোমাদেরকে দেখাবো, এবার কিন্তু এবার সব কেউই সর্ষে চাষ করিনি, মানে আমাদের বাড়ির সামনের যেই জমিগুলো, আর দূরের জমিগুলো করেছে। এই যে এইদিকে দেখো, এইদিকে হচ্ছে একদম ছোট ছোট গাছ হবে, এখনও গাছগুলো বড় হয়নি, বড় হবে তারপরে তো একটু ফুল হবে। আর এই দিকের জমিগুলো ছোট ছোট গাছেই ফুল হয়ে গেছে সব। সর্ষের জমি কিন্তু এত ছোটতে হয় না ফুল, কিন্তু এবার হলো কেন বুঝতে পারলাম না। আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর সর্ষে ফুল, খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এই যে এই জমিটাই তোমাদেরকে দেখাবো, এই জমিটাই তোমাদেরকে দেখাবো বলেছিলাম, যে আমাদের বাড়ির থেকে বললাম যে অনেকটাই দূর, সেদিন সন্ধ্যা হয়ে গেছে, তা আজকে বেলায় বেলায় এসেছি তোমাদেরকে একটু দেখানোর জন্য। তোমাদের সাথে আমিও দেখে নিই আর তোমরাও দেখতে থাকো। দেখো খুবই সুন্দর লাগছে, সারা জমিটাই পুরো সর্ষে।
তা বন্ধুরা, আমাদের মাঠ ঘোরা হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। মাঠে সবসময় আসা হয় না, তা অনেক দিন পরে মাঠে আসলাম, কেননা মাঠে ধান হয়েছিল বলে আসতে পারতাম না। আর এখন মাঠে ধান কেটে নিয়েছে, সর্ষে বুনেছে, তাই এখন মাঠটা পুরো ফাঁকা আছে, এই জন্য আলদি আলদি আসতে পারলাম। আর তোমাদেরকেও সেটা দেখাতে পারলাম। তোমাদের দিদিভাই তো সব কিছু দেখালোই, আমি আর কি দেখাবো, সব দেখিয়ে দিয়েছে।
আর আমি একা আসি না, ও আসে, মানে ওকে বললাম যে চলো একটু বন্ধুদেরকে দেখিয়ে নিয়ে আসি, বলছে চলো, তাই আজকে বাড়ি আছে বলে তাই আসলাম। আর আমি একটু দেখে নিলাম। আমার না খুব ভালো লাগে মাঠে টাঠে আসতে, বেশ দারুণ লাগে। আর বিকালের দিকটাই তো বেশি ভালো লাগে আসতে, তাই ওকে নিয়ে আসলাম জোর করে। তাই এসে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এবার করিনি বলো সব ক্ষেতে সর্ষে চাষ?
না, এবার সব খেতে করিনি, অনেক ক্ষেত ফাঁকা আছে, জলের অভাবে কিছু করতে পারছে না। যেহেতু এদিকে জলের তেমন কিছু ব্যবস্থা নেই যে জল দিয়ে চাষ করবে। যারা করছে খুব কষ্ট করেই চাষ করছে, সেই কষ্ট করা চাষের ফসল আমরা সব খাচ্ছি, মানে সবাই খাচ্ছে এগুলো। কি করবে এখন, চাষিরা জল পাচ্ছে না, কষ্ট করে করছে।
আর আজকে কেমন ঠান্ডা পড়েছে বলো?
আর সকাল থেকেই আজকে খুব ঠান্ডা পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই জ্যাকেট দুপুরবেলা গায়ে দিই না কোনোদিন, মানে এখন দিতে হয়েছে আজকে, যেহেতু কাজে যাইনি তো আজকে আমাদের ঠান্ডাটা বেশি লাগছে আমাদের। কাজে গেলে শরীরটা আমার সবসময় গরম লাগে, আর এখন বাড়িতে রয়েছি তো, আর ঠান্ডা গা হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, হাত ফাত ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে না। তা সন্ধ্যেবেলা একটু গরম গরম চা করে খেতে হবে, এই ঠান্ডার সঙ্গে গরম গরম চা ঠিক মিশে যাবে।
আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে আকাশটা দেখতে, দেখো দেখো আকাশটা নিচে করো, কি সুন্দর লাগছে দেখতে, মেঘ মেঘ না আকাশে, দারুণ লাগছে দেখতে,
দেখো আকাশের আমার পিছনের দৃশ্যটা কত সুন্দর লাগছে, দেখো
দারুণ লাগছে। সত্যি গ্রামে থেকে একটা মজাই আলাদা এইসব পরিবেশে,
কেমন লাগছে বলো তোমরাই।
দারুণ লাগছে, আমি বলে দিলাম।
পিছনের দৃশ্যটা দেখো আমার কেমন মনে হচ্ছে না আকাশের উপর উঠে গেছে আমি। তা বন্ধুরা অনেক কথা হলো, আবার তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা কথা হবে, যখন চা খাবো তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। এখন এই পর্যন্ত।